ইতিহাসের ভয়াবহতম দাবানলে পুড়ছে ইসরায়েল। দেশটিতে এ দাবানলে হাজার হাজার একর জমি পুড়ে গেছে। সরিয়ে নেওয়া হয়েছে বিস্তীর্ণ এলাকার মানুষ। এমনকি পরিস্থিতি মোকাবেলায় চাওয়া হয়েছে আন্তর্জাতিক সহযোগিতা। এমন পরিস্থিতিতে সহায়তার প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেম এলাকায় ছড়িয়ে পড়া দাবানল নিয়ন্ত্রণে সহায়তার প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। টাইমস অব ইসরায়েলকে একটি সূত্র এ তথ্য জানিয়েছে। ইসরায়েল এখনও এ প্রস্তাবে আনুষ্ঠানিক সাড়া দেয়নি। তবে এবারই প্রথম নয়, অতীতেও বড় ধরনের দাবানলের সময় ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের ফায়ার সার্ভিস দল পাঠিয়ে ইসরায়েলকে সাহায্য করেছে। এর আগে জেরুজালেম পার্বত্য অঞ্চলে ভয়াবহ দাবানলের প্রেক্ষিতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সেনাবাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছে। তিনি আইডিএফ প্রধান আয়াল জামিরকে অবিলম্বে সামরিক বাহিনী মোতায়েনের আহ্বান জানান।